Hello everyone, welcome to my Facebook page. তো আমি জুই, আর তোমাদেরকে আগের দিন দেখাচ্ছিলাম যে আলু কাবলি কীভাবে, মানে আমি আলু কাবলি খাচ্ছিলাম। তো আজকে তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করব। প্রথমে একটা বাটির মধ্যে কিছুটা সিদ্ধ আলু কেটে ছোটো ছোটো একদম টুকরো করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম শসা কুচি আর ধনে পাতা কুচি আর হচ্ছে একটুখানি টমেটো আর কাঁচা লঙ্কা। তো প্রত্যেক দিন শুধু দেখাই আর বলি যে খাও খাও, কিন্তু আলটিমেটলি ফোনের ভেতর থেকে তো আর কেউ খেতে পারবে না। তো তোমরাও কিন্তু চটপট বানিয়ে নিতে পারো। এটা কিন্তু একদম নিরামিষ, এর মধ্যে আমি কোনো পেঁয়াজ বা কিছু দিইনি, কারণ আমি নিজে পুরোপুরি ভেজিটেরিয়ান। তো এর জন্য আমি মাংস মাছ এসব কিছু আমি খাই না। পেঁয়াজটাও অ্যাভয়েড করার চেষ্টা করি। পেঁয়াজ রসুন এগুলো আমি মোটামুটি খাই। তো তার মধ্যে আর দিয়ে দিলাম একটুখানি নুন আর একটু চানাচুর দিয়ে দিলাম। তো চানাচুরটা একদম ঝাল চানাচুর ছিল, সাথে চিপস এগুলো ছিল, খুবই টেস্টি ছিল। শুধু শুধু চানাচুরটাও খেতে ভালো লাগছে। তারপরে দিয়ে দিলাম একটুখানি তেল, কারণ তেলটা না দিলে আলুটা আঠা আঠা হয়ে যায়, মানে হাতের সঙ্গে লেগে যায়। আর তারপরে দিয়ে দিলাম একটু চাট মশলা। তো এটা দিয়ে আমি ভালো করে এটাকে মিক্স করে নেব, তাহলে রেডি হয়ে যাবে। তো প্রথমে হাত দিয়ে এরকমভাবে চাকুটা দিয়ে মিক্স করছিলাম, অতটা ভালো হচ্ছিলো না, তার জন্য আমি হাত দিয়ে একটুখানি ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে দেখো এটা কি সুন্দর দেখতে হয়েছিল, আর খেতেও তেমনই টেস্টি হয়েছিল। আমার বাবা তো এগুলো করলে খুবই ভালো খায়, তো বলল যে ভাই বেশ ভালো হয়েছে। তো তোমরাও কিন্তু বানিয়ে এগুলো কিন্তু খেতে পারো, আর এটা খুব ইজি। তো thanks for watching.